বর্তমানে আমরা আছি রাজশাহী ইউনিভার্সিটির ওয়ান অ্যান্ড অনলি কাশফুলের বাগানে। দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটা ভিউ। এত সুন্দর ভিউ আপনারা আর কোথাও পাবেন না আশা করি। জাস্ট আমি যদি একটু সামনে যাই, ও বাবা, এখানে যত কাদা। এখানে কিন্তু বেশ কিছু জন অলরেডি এসেছে, এসে ছবি তুলেছে, বোঝা যাচ্ছে। আহা ভাই, এত পিছলা, এখনও পড়ে যেতাম এখানে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ভিউটা দেখছেন, কি দুর্দান্ত একটা ভিউ। এখানে আমার একটা ফ্রেন্ড আসছে, সে ছবি টবি তুলতেছে। আর এগুলো কাশফুলগুলো কিন্তু এতটা দুর্দান্ত এবং অসাধারণ লাগছে। যে যেমন নিচে যদি আমি দেখাই, নিচে এই যে কিছু ফুল পড়ে আছে, এখানে যারা এসেছে তারা কিন্তু এগুলো ছবি টবি তুলেছে, কিছু কাশফুল ছিঁড়েছে। সেই জায়গা থেকে এটার ঘনত্বটা অনেকটাই কমে গেছে। এই যে যেমন নিচে দেখা যাচ্ছে এখানে, যে এখানে অনেকে এর আগে এসেছে। এই যে ছোট্ট ছেলেটি, সে এখন এখানে কিছু ছবি তুলছে, আর আমি এখানে মূলত ভিডিও করছি। এই যে কাশফুল যারা এখানে এসেছে ছিঁড়ে টিড়ে এখানে রেখে দিয়েছে। আর এটা আসলে কি দেখা যাচ্ছে এই কাশফুলের বাগানে আমি বুঝতে পারছি না। জাস্ট দেখুন কি দুর্দান্ত একটা ভিউ, চরম একটা ভিউ। সূর্যটার কারণে সৌন্দর্যটা অনেকটাই বেড়ে গিয়েছে। এটার অবস্থান রাজশাহী ইউনিভার্সিটির পাশাপাশি তিনটি হলের ঠিক মাঝখানে। সূর্যটার কারণে কি দুর্দান্ত ওয়াও লাগছে, একবার জাস্ট ভাবুন। আর আমি আশা করছি যে এই সৌন্দর্যটা আরও কয়েক সপ্তাহ থাকবে। সেই জায়গা থেকে আমরা একটা আশা রাখতেই পারি যে আমরা সামনে এসে ছবি তুলতে পারবো। আজকে ছবি তুলে এখানে কোনোভাবেই সম্ভব হলো না অতিরিক্ত রোদের কারণে। সব ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।